ওরে শালা রে, আস্তে না আস্তে দিয়ে দিয়েছে একটা ট্যাবলেট।
Very good, very good.
আচ্ছা দাদা,
হ্যাঁ বলুন।
তো এখানে ব্যাপারেশনটা কি বলুন তো?
এখানে একটা পালা হবে।
ও, তা কোন শালা দাদা?
কি কোন শালা বলছে?
ওই যে বললেন আপনার শালা আসবে।
শালা নয়, বলেছি একটা পালা।
ও আচ্ছা দাদা, তো তাহলে সবাইকে নমস্কার রইল।
হুম বলুন।
যারা আছেন কাছে কাছে আপনাদের জানাই নমস্কার হাতে হাতে, আর যারা আছেন বসে আপনাদের জানাচ্ছি নমস্কার কষে কষে, আর যারা আছেন দাঁড়িয়ে আপনাদের জানাই নমস্কার জড়িয়ে জড়িয়ে, আর যারা আছেন দূরে আপনাদের দিচ্ছি নমস্কার ছুড়ে ছুড়ে। দাদা নমস্কার।
নমস্কার।
তাহা নামটা কি বলুন তো?
আমার নাম নিত্যানন্দ ঘোষ।
হ্যাঁ, কেন দাদা কিসের দোষ?
কিসের দোষ মানে?
ওই যে বললেন মিষ্টান্ন খাওয়ার দোষ।
ও আরে তা নয়, বলেছি নিত্যানন্দ ঘোষ।
ও শালা কি যে বলে আর কি যে শুনি রে, কোথায় যে পেদানি খাবো না, পেদানি খেয়ে একবারে বড় লোক হয়ে যাবো। দাদা মনে কিছু করবেন না, দেখতেই তো পাচ্ছেন মাথায় পড়ে গেছে টাক আর দাঁতগুলো হয়ে গেছে ফাঁক, মাঝে মাঝে কথাগুলো আউট অফ মার্কেট হয়ে যায়।
আচ্ছা, তো এখন একটু আমার সখীদের নাচ গান দেখুন।
ওরে বাবা রে বাবা, তাহলে তো আরো ভালো। খাসি?
আরে খাসি নয়, আমার বান্ধবী।
ও, তার সাইজটা কেমন?
কি সাইজটা কেমন?
ওই যে বলছেন বাঁধাকপি।
আরে ধর মশাই, বাঁধাকপি নয়, আমার সহচরী।
ও শাখা চুড়ি। দাদা আমি কি করব শাখা চুড়ি?
আচ্ছা লোক তো। আরে বলেছি আপনি একটু সত্যি কানে কম শোনেন।
হ্যাঁ দাদা আমি দেড় ব্যাটারি।
আচ্ছা তাহলে আপনি বসুন, আমার সখীদের পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ কুইক কুইক। আচ্ছা কি নাটক হবে বললেন না?
আজকে হবে ভক্ত প্রহ্লাদ।
বাহ খুব ভালো, তাহলে আপনি কেটে পড়ুন যান। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করে চলে এসো। হ্যাঁ শীঘ্র করে এসো গো, কে আসবে?
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম?
ওরে শালা রে, আস্তে না আস্তে দিয়ে দিয়েছে একটা ট্যাবলেট। একটু ভালো করে দেখি তো, একটু দেখি রে, একটু দেখি। যা শালা হাসতে হাসতে একবারে পাংচার হয়ে গেছে গো। ওই জন্য আমি বেশি হাসি না, বুঝলেন তো, সামনে হাসি আর পিছনে কাশি। হ্যাঁ গো, উরি বাবারি, আহা কি দারুণ দেখতে, চোখগুলো মোটা মোটা, নাকের মধ্যে শুকনো পোটা। অসভ্য ইডিয়েট। এই ফালতু কথা বলবে না। হ্যাঁ গো, ও গো দিদিমণি গো, দিদিমণি ঘ।
হ্যাঁ বলুন।
ওরে বাবা রে, বলে কি ভেলুন?
হ্যাঁ বলেছি বলুন।
ও আচ্ছা, তা তোমার কি নাম গো?
আমার নাম, আমার নাম হচ্ছে আলপনা সরকার।
হুম, ওরে বাবা রে, বলছি অল্প অল্প দরকার। কেন বেশি করে একটু দরকার হয় না?
আরে বলেছি আলপনা সরকার।
ও তোমাকে আমার দরকার।
কেন?
হ্যাঁ তোমাকে ডেকেছি মানে নাচ গান দেখবো তো, তাই জন্য ডেকেছি।
ও দেখুন, আমি তো একা নাচতে পারবো না,
তাহলে আবার?
আমার সঙ্গে আমার দিদি আছে।
ওরে বাবা, দিদিমণি, হ্যাঁ তোমার দিদি নিশ্চয়ই আরো ভালো হবে।
হ্যাঁ।
ওরে বাবা রে, তোমাকে দেখে আমার একবারে গ্যাদারিং জাম, আর তোমার দিদি যদি আরো সুন্দর হয় না, আমার একবারে প্যালপিটেশন বেরিয়ে যাবে। আচ্ছা শীঘ্র করে ডাকো।
দিদি এদিকে আয়, এক ভদ্রলোক ডাকছি।
ওরে বাবা রে, আমি আবার ভদ্রলোক কবে থেকে হলাম গো? দিনের মধ্যে দশ বার বাবার পকেট মারি, আবার মাঝে মাঝে মুরগি চুরি করে পেদানি খাই। আবার গত কয়েকদিন আগে বনগাঁ গিয়েছিলাম, বুঝলেন? বনগাঁ গিয়ে একটা মেয়েকে দেখে টন করে দিয়েছিলাম। আর তো মেয়েটা কি বলবো, সালা পায়ের স্যান্ডেল খুলে পিটিয়ে একেবারে বুক করে ব্যান্ডেল পাঠিয়ে দিল। ওই জন্য মেয়ে ছেলেকে খুব ভয় করি। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলে এসো।
হাওড়া থেকে সাতটা গেছে, হাফ টিকিটে পৌঁছে গেছে। হাওড়া থেকে সাতটা গেছে, পৌঁছে গেছে। আমি
ব্রেক করো।
এই দেখুন, আমরা কি গাড়ি নিয়ে কিছু ব্রেক করবো?
এই দিদিমণি, কলিকালের মেয়ে তো, তোমাদের ব্রেক থাকা দরকার।
এই দেখুন, একদম বাজে কথা বলবেন না, আমরা ভদ্র মহিলা।
ওরে বাবা রে, বলে কি ভাদ্র মাসের পহেলা।
আরে ভদ্র মহিলা,
ও ভদ্র ঘরের ময়লা।
আপনি কানে কালা।
আবার শালা বলে মারবো ঠেলা, চলে যাবে একবারে মেলা তল। অবশ্য মেলার মধ্যেই আছো।
আচ্ছা কি বলছেন তাই বলুন।
হ্যাঁ, তোমার নাম কি বলো?
আমার নাম কল্পনা সরকার।
ওরে বাবা রে, বলে কল কলাই দরকার, জল খাওয়াবে? না দিদিমণি, জল পেয়ে গেছি।
কি অসভ্য লোক।
এই অবশ্য বলবে না, আমিও ভদ্রঘরের শয়তান।
কি
ভদ্রঘরের শয়তান?
আরে বলুন যে সন্তান।
ওই হইল, যার নাম চাল ভাজা তার নামই মুড়ি, যার মাথায় পাকা চুল তাকেই বলে বুড়ি, যার নাম জল তার নাম পানি, যার নাম দিদিমা তার নাম নানি।
বাহ, দারুণ লোক তো।
হ্যাঁ, ফাটাফাটি লোক। তাহলে দিদিমণি একটু হয়ে যাক।
আচ্ছা আপনি গান করুন।
আচ্ছা চেষ্টা করছি, তুমিও আমার সঙ্গে মাঝে মাঝে গাইবে। হ্যাঁ
আচ্ছা।
হোলি রে হোলি খেলছে হোলি গোপপিনী কৃষ্ণ সনে সাধের বৃন্দাবনে, সাধের বৃন্দাবনে।
সাধের বৃন্দাবনে, সাধের বৃন্দাবনে। পেশকারিতে রং লেগেছে, ভিজেছে কারো আঁচল, রঙের ধারা লেগে গেল, মুছেছে আখির কাজল।
রং খেলা কি জমে বলো, রং খেলা কি জমে বলো, রাধা কৃষ্ণ।
সাধের বৃন্দাবনে, সাধের বৃন্দাবন।
রং লাগাতে দাঁড়িয়ে কেন, চলো চলো রং মাখো, একা যদি ভয় করে মাখো সবাই
পালিয়ে কোথা যাবে বলো, পালিয়ে কোথা যাবে বলো, আজকে হোলি দিনে সাধের বৃন্দাবনে, সাধের বৃন্দাবন।